ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমার, একটা ফেক আইডিতে 1 মিলিয়নের বেশি ফলোয়ার্স।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার্স করছি।
Wake up to reality.
টিকটকে ওমর ভাইয়ের পর আমি রেকর্ড করছি। তুই কি রেকর্ড করছস? টিকটকে 1 মিলিয়ন লাইক আর প্রথম রোজা রাখতে পারি নাই, এটার দুঃখ শুধু মেয়েরাই বুঝবে। আয় হায়।
গাইস, মানুষ আর কুত্তা দুইটা জিনিস কিন্তু আলাদা, কিন্তু কিছু কিছু মেয়ে আছে এদের দেখলে মনে হয় এরা কুকুরের চেয়েও বড় কিছু। এই মেয়ের এমন গালি দিতে মন চাইতাছে, এই মেয়ের এমন গালি দিতে মন চাইতাছে, কিন্তু দিতে পারতাছি না, কারণ এটা রমজান মাস, সেই কারণে কিছু বলতে পারতাছি না।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আহা কি কষ্ট আমাদের আপুরে, কি কষ্ট রে বাবা রে, রোজা রাখতে পারতাছি না বাবা। রমজান মাস, ইস রমজান মাস, এটা যদি রমজান মাস না হতো তোর মতন মেয়ের এমন গালি দিতাম তুই গালি শুনে প্রেগনেন্ট হয়ে যাইতি। হ্যাঁ, তুই প্রথম রোজা রাখতে পারস নাই সমস্যা নাই, কিন্তু তুই টিকটকে আইসা ব্যাকগ্রাউন্ডে স্যাড মিউজিক লাগিয়ে বলতাছিস প্রথম রোজা রাখতে পারতাছি না, শালার বোকাচোদা। মানুষের কাছে মিথ্যা সিনপাতি নিতাছিস বুঝলাম না। ও আমি তো ভুলেই গেছি, ভিউ ভিউ এমনি সাধারণ ভিডিওতে ভিউ আসে 1 লাখ 2 লাখ, আর এইগুলো ট্রেন্ডিং নিয়ে ভিডিও বানাইলে ভিউ হয় মিলিয়ন মিলিয়ন, সেই কারণে এগুলো চুদমারানি রোজা নিয়ে ভিডিও বানাইতাছে।
ঠিক বলেছো।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আহা কি কষ্ট আপুর, সেই কারণেই তো তোরে পিরিয়ড আফা বানাইছে। এই আপুর পিরিয়ড হইতাছে সেই কারণে আপু রোজা রাখতে পারতাছে না। আচ্ছা আপু পিরিয়ড কি এতই হইছে সেই কারণে আপনি রোজা রাখতে পারতাছেন না?
জেরিন, তুমি বলে প্রথম রোজা রাখতে পারো নাই, এটা কতটা সত্য?
আমি জাস্ট একটা কন্টেন্ট দিছি গাইস, এই কন্টেন্টটা মানুষ একটু সিরিয়াস ভাবে নিছে, আমার বলার মতো কিছুই নাই।
তো ওটা বলা জাস্ট কন্টেন্ট ছিল, আপনারা সিরিয়াস ভাবে নিছেন, এটা আপনাদের।
গাইস এখন গালি না দিলে আমার মাথা খারাপ হয়ে যাবে। গাইস এটা বলে কন্টেন্ট ছিল, আরে চুদমারানি এখন তো কথা টাকার জন্য কন্টেন্ট বলে চালানো লাগবে, শালার চুদমারানি। এই খাঙ্কি মাগি যে কান্নাকাটি করতেছে দেখে মনে হয় সবই রিয়েল, কিন্তু অডিয়েন্স কে এতই বোকাচোদা সেই কারণে এক আপু এই খাঙ্কি মাগির ভিডিওতে এমন ভাবে রিয়াকশন দিচ্ছে পুরোই আগুন।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আজকে তৃতীয় রোজা, সেটাও আমি রাখতে পারবো না, আর এই কষ্টটা শুধু ছেলেরাই বোঝে।
না গাইস আপুটার রিয়াকশন ভিডিওটা পুরোই আগুন ছিল, আপুর তো রোস্টিং ভিডিও করা লাগবে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার্স করছি।
তুই 18 দিনে আমার বাল ফালাইছিস শালা চুদ মারানি। ওই রকম পম পম দেখালে 18 দিনে তো 1 মিলিয়ন হবেই। তোদের মতন ম্যাগি নুডলস পতিতালয় জন্ম, সেই কারণে টিকটকে এসে এমন কথাবার্তা বলতে পারতাছস।
ঠিক বলেছ।
গাইস, তোমাদের কাছে সরি বলে নিতেছি, কারণ এই ভিডিওতে একটু গালাগালি বেশি হয়ে গেছে, কারণ এই চুদ মারানি দেখলে সবারই গালি চলে আসবে, এটা স্বাভাবিক। সো আজকে এই ছিল ছোটখাটো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবো। আজকের জন্য টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।